মহিলাদের লক্ষ্মীর ভান্ডার, মহিলাদের কন্যাশ্রী, সাইকেল, সবুজশ্রী, ট্যাব থেকে শুরু করে কি নেই। বিয়ের সময় টাকা ছেলেদেরও আছে, স্বাস্থ্যসাথী ছেলেদেরও আছে, শিক্ষাশ্রী, মেধাশ্রী, যোগ্যশ্রী, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। ইলেকশনে মনে আছে, ইলেকশন আমি যখন দুর্গাপুরে ইলেকশন অ্যানাউন্স হয়েছে, হঠাৎ একটা বিচার চলে এলো, কি না তো ছাব্বিশ হাজার টিচারের চাকরি বাতিল ইলেকশনে রাজনীতি করবার জন্য। আমি সেদিনই বলেছিলাম শেষ পর্যন্ত লড়বো যাতে ছাত্র ছাত্রীদের চাকরি না যায়। আমাদের এখনো এক লক্ষ টিচার আমরা নেওয়ার জন্য বসে আছি। যেই কিছু রিক্রুটমেন্ট করতে যাচ্ছি চলে যাচ্ছে, একটা করে পিল খাচ্ছে, একটা করে পিল খাচ্ছে। দশ লক্ষ চাকরি গভর্নমেন্ট আমি দিতে পারি, আমার কাছে রেডি আছে। একটা চাকরি দিতে গেলে সিপিএম এর পিল খাচ্ছে। কি লয়ার মহাশয় কত টাকা খেয়েছিলেন? গরিব ছাত্র ছাত্রীদের কাছে বিচার দিয়েছিলেন, আমি তাদের চাকরির জন্য ব্যবস্থা করেছিলাম বলে আপনারা গিয়ে আমার বিরুদ্ধে কেস করলেন। আপনি যখন কলকাতার মেয়র ছিলেন ভুলে গেছেন? ফলস বার্থ সার্টিফিকেট কে দিয়েছিল? জন্মের বার্থ সার্টিফিকেট আপনি আপনার সময়। আমি ভদ্র বলে কিছু করিনি, ববি বসে আছে, যদি আমি মিথ্যে কথা বলি আমার দুটো কান যেন কেটে দেয়, কারণ যাদের এক কান কাটা আর একটা কান কাটার ভয় থাকে, আর দুটো কান কেটে দিলে আমার একটুও ভয় থাকবে না। আজকে ইনকাম করে বেড়াচ্ছেন, কলকাতা জলে ভাসছে, এক কোমর জল। আপনি কোথায় থাকতেন বলে দেবো নাকি গোপন কাহিনীগুলো? না বলবো না, এটা আমার ভদ্রতা নয়, এটা আমার সৌজন্যতা, মাফ করে দিলাম। কাজেই মনে রাখবেন, এসব ঘটনা আমাকে দিয়ে বেশি করে বলালে আমাকে শান্ত থাকতে দিন। আমি যত শান্ত থাকি তত আপনাদের মঙ্গল। আর আমায় যদি আঘাত করেন, আমি হয়ে যাই টর্নেডো, আমি হয়ে যাই টর্পেডো, আমি হয়ে যাই সুনামি, আমি হয়ে যাই সাইক্লোন, আমি হয়ে যাই জীবন্ত লাশ। নিজেকে কেয়ার করি না, মানুষকে কেয়ার করি, এটা মনে রাখবেন।
আজকে যারা দোষী তাদের কথা না বলে মমতা ব্যানার্জিকে মারতে হবে, অপমান করতে হবে। আরে আমাকে মেরে ফেলতে তো অনেকবার গেছেন, মেরে ফেলুন না, কোথায় মারবেন বলুন? দাঁড়িয়ে থাকবো একা, পুলিশ থাকবে না আমার সাথে, মরণ গুলি করে আমি দেখছি যাবেন। আর এত সস্তা, যান মানুষের কাছে রায় নিন, নিয়ে আসুন, কেউ বারণ করবে না। কিন্তু যদি ভাবেন মমতা ব্যানার্জিকে চমকাবো, ধমকাবো, আর কিছু আছে যদুবংশ, আমি তাদের নামটা বলে আর অপমান করলাম না, তাদের মধ্যে কেউ কেউ আমাদেরও ভালো জিনিসটাকে ভালো বলে, যদুবংশ আর পেশু বংশ, তাদের কাজই হচ্ছে যত পারো বদনাম করে বেড়াও। আর সিপিএম জেনে রাখুন, আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির ছাত্ররা প্রত্যেকে পিএইচডি করা, যারা ইউনিট করে, যাদবপুর, আমাদের যাদবপুরেও তাই, প্রেসিডেন্সিতেও তাই। আমাদের ছেলে মেয়েরা আপনাদের থেকে অনেক শিক্ষিত। আমি ছাত্রছাত্রীদের বলবো, একটা ভিডিও বলছে চমকে যাবেন সিপিএম এর ছাত্রীদের, ছাত্রছাত্রীদের কি। আমি বলি আমাদের ছাত্রছাত্রীদের একটু দিয়ে দিন তো, আপনাদেরও কি কি শিক্ষা। কান টানতে গেলে মাথা আসবে, মনে রাখবেন। আমি নির্দেশ দিইনি বলেই একতরফা আমাদের দল সবকিছু সহজ করে গেছে, সহ্য করে গেছে। আমাদের ভালোবাসেন যারা, অনেক দলের বাইরেও মানুষ আছেন, তারা সহ্য করে গেছেন, তারা একটা কথাও বলেনি। একতরফা আমাদের বিরুদ্ধে মিডিয়া থেকে সোশ্যাল মিডিয়া মিথ্যে প্রচার হয়েছে।
আর আমি যদি ইনস্ট্রাকশন দিই, এ তো আজকে দেখেছেন একদিনের ঘটনা, মাত্র একটা বেলার ঘটনা, তাও কলকাতায়, এইটুকু নিয়ে, তাহলে বুঝতে পারবেন কত ধানে কত চাল। না, আমি চাই না কারো বিরুদ্ধে কুৎসা করতে, অপপ্রচার করতে, অশান্তি করতে। নিজের গায়ে থুতু ফেললে, থুতুটা অপরের দিকে ফেললে নিজের গায়ে লাগে। আমাদের দায়িত্ব শান্তি রক্ষা করা, আমাদের দায়িত্ব মানুষকে বিচার দেওয়া, আমাদের দায়িত্ব মানুষ যাতে স্বস্তিতে থাকে তার ব্যবস্থা করা, আমাদের দায়িত্ব বিচারের বাণী যেন নীরবে নাভিতে না কাঁদে। Let them work impartially. And রাজা মহাশয় এবং হোম মিনিস্টার, आपका जानकारी के लिए हम कहेंगे कि ये मैटर अभी सब जुडिस है, सीबीआई को इंक्वायरी करने के लिए दिया गया है। हमें चाहती है कि कानून आप हाथ पे मत लो, आपको लोगों को भी मत लेने बोलो। आप मेहरबानी करके सीबीआई को देके हमारा पुलिस जो नब्बे परसेंट निपटाया है उसको आप जल्दी से जल्दी संडे का अंदर उसको निपटा दीजिए और उसको फांसी में चढ़ा दीजिए, ये हमको कहना है। এবার বলুন, দোষীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই,
দোষীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই। মাইকে লাগাও, সাউন্ডটা দাও মাইকে। দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই। রামবামের চক্রান্ত ব্যর্থ করুন, রামবামের চক্রান্ত ব্যর্থ করুন।
কুৎসাকারীদের ব্যর্থ করুন। বাংলা মাকে অসম্মান করা বিজেপি জবাব দাও। জবাব তোমায় দেনা পড়েগা। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। শুনুন, আমার দুটো দিক। আমি একটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান, আর একটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। সরকারি কথা যা বলার অল্পের মধ্যে বুঝিয়ে আপনাদের বলেছি, কিন্তু আমি যখন দলের কথা বলবো তখন মনে রাখবেন, আমি এটা নিশ্চয়ই বলবো, এটা আমাদের দলেরও সিদ্ধান্ত যে দোষীরা শাস্তি পাক। তাই আজ পর্যন্ত কেউ কথা বলেনি। দোষীদের শাস্তি চাই,
শাস্তি চাই,
শাস্তি নয় ফাঁসি চাই।
চাই চাই ফাঁসি চাই,
রবিবারের মধ্যে ফাঁসি চাই,
চাই চাই ফাঁসি চাই,
রবিবারের মধ্যে ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
রবিবারের মধ্যে ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
রবিবার।
রবিবারের মধ্যে ফাঁসি চাই,
চাই চাই ফাঁসি চাই।
রবিবারের মধ্যে ফাঁসি চাই। লড়াই আর মন্ত্র মোদের সঞ্জীবন, ছাত্র তুমি এগিয়ে বলো, যুবক তুমি এগিয়ে বলো, এই শ্রমিক তুমি এগিয়ে বলো, এই কৃষক তুমি এগিয়ে বলো, এই শিল্পীরা এগিয়ে বলো, এই শিল্পীরা এগিয়ে বলো, অপদার্থরা এগিয়ে বলো। এই নাটকেও প্রমাণ হয়ে যাবে। কলকাতা পুলিশ কিন্তু তদন্ত যা করেছে সেটাই কিন্তু সিবিআই এর কাছে পৌঁছেছে। Main video, main D N A test, main postmortem report, main forensic তদন্ত। এবং আপনারা কি করেছেন? হসপিটালে মারতে গিয়ে, ভাঙতে গিয়ে ডিসির মাথা ফাটিয়ে দিয়েছেন। এক ঘন্টা তিনি মিসিং ছিলেন, তাকে খুঁজে পাওয়া যায়নি। এক ঘন্টা বাদে যখন খুঁজে পাওয়া গেছে, দেখে তার মাথাটাকে পুরো চৌচির করে দিয়ে তার গা দিয়ে গল গল করে রক্ত বেরোচ্ছে।
তাকে আনকনসিয়াস অবস্থায় পুলিশ রেস্কিউ করে, কলকাতা পুলিশ নিজে কমিশনার ছুটে যায় হাসপাতালে আরজি করে রাত দুটোর সময়। সারা রাত আমি ঘুমাইনি, আমি জেগেছিলাম যতক্ষণ শান্তি।